Good morning, good morning, উঠো উঠো উঠো, গুড মর্নিং হয়ে গেছে তো, উঠো। Good morning. কত ঘুমিয়েছ? হ্যাঁ, এখন বাজে সকাল নটা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি কাজ বাজ করতেই যাব, দিদুন উঠে পড়লো। তার আগে ভাবছিলাম যে চুলটা না, দেখো কি অবস্থা, দেখো আয়রনে আঠা ধরে গিয়েছে, চুলটা একটু চিরুনি করব। এই বাবা, লিপে লিপটা এখানে ফুটো হয়ে গেছে, তো তুলোগুলোকে বের করছে, সেলাই করে দিতে হবে। কালকে পাশে না, পাশের মানে পেছনে যে পাশের বাড়িটা আছে সে বাড়িটাতে দুদিন থেকে কয়েক মানে কেউ কেউ আছে হয়তো, যাই হোক আওয়াজ পাচ্ছি। তো গান বাজাচ্ছে মোবাইলে সকাল থেকে। আমার না ভয় লাগে জানো তো, এই যে কপিরাইট যদি নিয়ে নেয় ব্যাকগ্রাউন্ডে, মানে আমার গানের আওয়াজটা তো যদি হয় তো ব্যাকগ্রাউন্ডে নেবে, তো ব্যাকগ্রাউন্ডে যদি গানের আওয়াজটা নিয়ে নেয় কপিরাইট আসলে এখন ভীষণ ভয় লাগে। কারণ হচ্ছে এত কপিরাইট এসছে, এত কপিরাইট এসছে, মানে আগে যতগুলো ভিডিও আছে সবগুলোতে কপিরাইট। ওই গান আমি ইউজ করেছি, গানগুলো সুন্দর সুন্দর লেগেছে ইউজ করেছি, এতদিন কপিরাইট দেয়নি, এখন আসছে কপিরাইট। তো আমার মনে হয় যা যে গানগুলো দিত ওর হয়তো তোমার গানগুলো কেনা ছিল, এক বছর এরকম হয়, ঠিক আছে, লাইফ টাইমের জন্য হয়তো কেনা ছিল না, তো হয়তো এক বছর মেয়াদ পূরণ হয়ে গিয়েছে, সেই জন্য কপিরাইট আসছে। কি করছো, কি করছো? ই ই করে খেলছিল। উঠবা উঠবা, দেখবা দেখবা, আমি চুল আঁচড়ে দেবো, মুখ পরিষ্কার করে দেব। তো এখন হচ্ছে দাদুর কাছে দেব, দাদু বাড়িতেই আছে, ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন ধোবো। আজকে শনিবার, রান্না বান্না করবো, এই হচ্ছে যা রোজগারের কাজ আর কি। তো এত কপি আমি আমার চ্যানেল আর কোনোদিনও মানে আমার আমার এই চ্যানেল থেকে আমাকে আর ইনকামের পথ দেখতে হবে না। কারণ হচ্ছে এত কপিরাইট আসছে কি না, চ্যানেলটা এমনিতেও বসে গিয়েছে, আর কপিরাইটের জন্য আরও বসে যাবে। এত কপিরাইট আসলে না সেই চ্যানেল আর ভালো থাকে না, ঠিক থাকে না। তো আমি ইনকামের পথ তো ছেড়েই দিয়েছি।
তবুও যেটা ভিডিও দিই না দিই, মানে ওই এক পয়সা দুই পয়সা করে আমার ডলারটা হচ্ছে আর কি। তো সেইটা এখন একশো ডলার কবে হবে জানি না, এক পয়সা করে যদি হয় তো আবার একশো ডলার কবে পাবো সেটাও আমি বলতে পারবো না। তো এখন আমি ওই ইনকামের রাস্তা ছেড়ে দিয়েছি বা আশা ছেড়ে দিয়েছি বলতে পারো। শুধু তোমাদের ভালোবাসা, যে কয়জনই ভালোবাসো সেই কয়জনের জন্যই আমার ব্লগগুলো দেওয়া, ঠিক আছে? তো একটাই কথা বলবো, তোমরা আমি যতদিন আমি ব্লগ দিতে পারবো ততদিন আমার পাশে থেকো, ঠিক আছে? তো যাই, চুলটা আঁচড়ে নিই, দিয়ে ঘরটা ঝাড় দিই, মুছি, বাসন ধুবো। কালকে অনেক কটা বাসন ধুয়ে নিয়েছি, ভাতের হাঁড়ি টাড়ি বেরিয়েছিল ধুয়ে নিয়েছি, কিন্তু এখন দুটো কড়াই আছে আর রাত্রের খাওয়া বাসনগুলো আছে। আর ভাবছি আজকে একটু ভাবছি ওই পুলি পিঠে বানাবো। দাদু ক্ষীর এনে দিয়েছে, গুড় এনে দিয়েছে, তো একটু পিঠে পিঠে না বানিয়ে দিলে দাদুর মনটা খারাপ হয়ে যাবে। তো কবে কাল পরশু দিন থেকে করবো করবো ভাবছি, ওই যে কিন্তু আমি যে চাল করেই নিতাম, তো চালটা না ভিজিয়ে রেখে গুঁড়ো করতে হবে, এটা একটা হচ্ছে মেন ঝামেলা। দোকানে চালের গুঁড়ো আমি কিনে করি না, আমি জানি না কেন, আমি যেখান থেকে নিয়ে আসি না কেন আমার ওই কিচকিচ কিচকিচ এমন লাগে একটা, মানে খুঁতখুত লাগে। তো ওই জন্য ভাবছি চালটাকে ভিজিয়ে রাখবো, কাজগুলো সেরে নিই, বাসি কাজ না সারলেও এসব কাজ করা যায় না। তো কাজগুলো সেরে নিয়ে চালটা ভিজিয়ে তারপর আবার জলটা ঝরতে দিতে হবে। দুপুর আজকে এগুলোই করব। তোমাদেরকে আবার একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই বাচ্চা, দাঁড়ো না, এই বাচ্চাটা এই বাচ্চাটা কালকে তোমাদেরকে তো ভিডিও দেখিয়ে শেষ করলাম যে এত রাত্রেও জেগে আছে। আমি জুথি দুজনে ঘুমিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? অত রাত হয়েছে, ঘুম তো পাবে অবশ্যই। তো এই বাচ্চাটা কি করেছে বলো তো, ওর মা মোবাইলটা রাখে তো ওইদিকে পাশ পাশে রাখে, অ্যালার্ম দেয় যে সকালে উঠে পড়তে যেতে হবে সেই জন্য। তো এই বাচ্চাটা কি করেছে, ওর মায়ের মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, আমি না বুঝতে পারছি না, মোবাইলে কেমন যেন টুং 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 করে আওয়াজ আসছে। তারপরে দেখছি ওর মায়ের মোবাইলে তো লক দেওয়া থাকে, লককে কিভাবে খুলে মোবাইলের ভেতরটা ব্যাস ই লেগে গেল। তো মোবাইলের ভেতরে এখন যদি বলি লেগেছে লেগেছে, কাঁদতে লাগবে, লেগেছে, ভালো জোরে লেগেছে, ভালো জোরে লেগেছে। আসো আমার কাছে, আসো আসো। শুধু এদিক ওদিকে ঠোকা খাই, শুধু এদিক ওদিকে ঠোকা খাই।
তো তখন না বাজে একটার ওপরে প্রায় রাত। তারপরে দেখছি কি ও ঘুমিয়ে গিয়ে, আমি যদি ঘুমিয়ে গিয়েছি আর ও বাচ্চা উঠে বসে ফোন ঘাঁটছে। দিয়ে ফোনের আওয়াজে আমার ঘুমটা ভাঙলো। তারপর আবার জুথিকে বললাম যে ওকে নিয়ে ঘুম দে, দিয়ে আবার জুথি ঘুম দিল, তারপরে গিয়ে ঘুমাই। ওকে আদর করছে, ঘুম দাও ঘুম দাও ঘুম দাও, আদর করো আদর করো আদর করো। ওরা একটা প্যান্ট নিয়েছে, ওটাকে এখন আদর করছে, ঘুম দিচ্ছে, বকছে। কই তোমার তুতুন বউ বউ কই? তুতুন বউ, তুতুন বউ কই? কোথায় আছে তুতুন বউ? ওই যে ওইখানে আছে তুতুন বউ, দেখো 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 দেখো, দিদুটা দিদুটা, এই যে দেখো, এ ওই যে তুতুন বউ, ওই যে তুতুন বউ, ওই যে দেখো। এখানে ভাত ফুটছে, এখানে ডাল বসিয়েছি, কলাইয়ের ডাল বসালাম। আর ওই তিতলি দুধটা না ফ্রিজে রেখে দে দাদা, ধর এখন দুধের ব্যবস্থা করছি না আমি। এখানে আমি কেটে নিয়েছি আলু, একটু ফুলকপি, শিম, আর নিচে মূলো আছে, আর হচ্ছে এখানে আলু ভাজার আলু। আর এই বাঁধাকপি কেটে নিয়েছি একটু, আর নিচে বেগুন আছে। ফুলকপির ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। আর এই বাঁধাকপি, বেগুন, আলু সব কিছু দিয়ে একটা হচ্ছে তরকারি, ফুলকপির ডাঁটা দিয়ে আলু ভাজা আর ডাল, ব্যাস। এখানে আমি আতপ চালটা দেখো ধুয়েছি, কিন্তু আমি জল দিতেই ভুলে গেছি, দেখেছো ফোনটা, কি আর বলবো। ভিজতে তো দেরি লাগে না, এখনই হয়ে যাবে। আতপ চালটা ভিজিয়ে নিলাম, কারণ হচ্ছে জলটাকে ঝরিয়ে গুঁড়ো করব। এখানে আমি সাড়ে সাতশো সাড়ে সাতশো গ্রাম চাল নিলাম, মানে ওই আড়াইশো চাল হাতে রাখবো গুঁড়ো, আর পাঁচশো গ্রাম আমি পুলি পিঠে বানাবো। কম করেই করব, কারণ হচ্ছে আবার হচ্ছে সংক্রান্তিতে আসছে, সংক্রান্তিতে তো আমাদের পিঠে টিঠে বানানো নেই নিয়ম, ঠিক আছে, এটা আবার উল্টো নিয়ম আমাদের, সবাই সেদিন বানায় আর আমাদের সেদিন বানানো নেই। তো সংক্রান্তির আগের দিনই ভাবছি যে একটু কোনো পিঠে টিঠে করে রাখবো, যাতে আমার মেয়েদের মন টন খারাপ না হয়, এটাই আর কি। ওই জন্য আজকে অল্প করে করছি, করতাম না আমি সংক্রান্তিতেই করতাম, তো ওই যে দাদু ক্ষীরটা নিয়ে এসছে, তো ক্ষীরটা করে দিই। যাচ্ছি হো বলো হো বলো, দেখো শুধু থাবা মারা অভ্যেস, এখন যাচ্ছে হো বলো করতে, হো বলো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা হাত, ঠান্ডা ঠান্ডা হাত।
কি দিব?
কি
দিয়েছি, লাইট দিয়েছি।
চলো আজকে এই নিরামিষ সবজিটা তোমাদের সাথে শেয়ার করে নিই কীভাবে বানাচ্ছি আমি। সহজ কিছুই না। এই যে দেখো আমি তেলের উপরে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। আলু ভাজার তেল ছিল তাই জন্য তেলটা ওই রকম লাগছে। তো এখন সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, যেগুলো মানে ভাজতে হবে আর কি সেগুলো। তো এখন বেশ সুন্দর করে লবণ হলুদ দিয়ে না আমি ভেজে নেব। হলুদটা এখন আমি কম দেব, পরে আবার হলুদ দেব। তো চলো অনেক আমার আমার কাজের লোক রাখলেই হয়, অনেক কাজের হেল্প হয়, সেটা তো আমি বুঝছি। কিন্তু এমন দিনকাল আসছে কি না যে আমার বাড়িতে লোককে কাজে রাখবো কি, আমাকেই লোকের বাড়িতে কাজে লাগতে হবে। একদিন এমন একটা সময় আসবে। কেন বলছি সেটা হচ্ছে ওর বাবার ওপরে ভরসা করেই বললাম কথাটা। কারণ হচ্ছে ওর বাবা যা ছেলে মানুষ শুরু করেছে না, ঠিক মতো দোকান দোকান যায় না, বন্ধুদের পাল্লায় পড়ে এই যে একবেলা যাচ্ছে একবেলা যায় না। আমি জানি দোকানে থাকছে, দোকান বন্ধ করে দিয়ে উনি চলে যাচ্ছে ঘুরতে। পরে শুনতে পাই যে ও দোকানই যায়নি। তো আবার দোকানে গেলে কত সময় দোকান থেকে এসে আবার মালজালের ব্যাগ ট্যাগ রেখে দিয়ে আবার চলে গেল আড্ডা দিতে। মানে কি বলবো, এই বেলা ওই নাহলে ওই বেলা বন্ধ করে রেখে দেয়। হাট কবে কবে বন্ধ দিয়ে দিচ্ছে। আমাদের হাটের ওপরেই পুরো সংসারটা চলে, দোকানটা ওই নামমাত্র খোলা। তো দোকানটা খোলা খোলার নামমাত্র কারণ হলো এখন তো দোকানটা নতুন খোলা হয়েছে, তো তোমাকে ঠিকভাবে সময় মতো সবসময় দোকানে থাকতেই হবে। এরকম করে বাদ দিলে তো হবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, যেহেতু তোমার নতুন দোকান না। ওগুলো কোনো কিছু মনেই করে না, বন্ধুবান্ধব পাচ্ছে এরকম করে রাত করে করে বাড়ি আসছে, কি আর বলবো, এগুলো নিয়ে অশান্তি। যখন খুব ভালো মুডে থাকে তখন মনেই হয় না যে মানুষটা এতটা খারাপ হতে পারে। আর যখন বন্ধুদের পাল্লায় পড়ে এটা ওটা খেয়ে চলে আসে না, তখন বুঝতে পারি যে হ্যাঁ মানে সে মানুষটার কোন রূপ নিতে পারে। তো এইরকম করে দিন দিনকাল যাচ্ছে। আর এইরকম যদি ও করতে থাকে না, তাহলে জীবনেও আমরা মানে হচ্ছে কিছুই করতে পারবো না, ওই লোকের বাড়িতে আমাকে কাজে লাগতে হবে। তো তরকারিটা আমি কিভাবে করলাম তোমাদেরকে আমি ঠিকমতো বলতেই পারলাম না, আমার তরকারিটাই হয়ে গেল। ঠিক আছে, আবার পরে তোমাদের একদিন দেখাবো। তো এখানে রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন আমি ক্ষীর ক্ষীরটাকে একটু গ্রেট করে নিয়েছি। আর হচ্ছে এখন চিনি দিয়ে ক্ষীরটাকে জাল দিয়ে একটু সফট করে বানিয়ে রাখবো। ঠিক আছে, চালটা গুঁড়ো করা হয়নি, তোকে বলিনি, চাল গুঁড়ো করা হয়নি, চাল গুঁড়ো করবো। তো একটু চিনি দেব মিষ্টির জন্য। এবার সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে ক্ষীরটাকে গলিয়ে নরম করে নেব। চিনি দিয়েছি তো, চিনিতে নরম হয়ে যাবে। গ্রেট করে নিলাম না ভালো হয়, তাড়াতাড়ি সফট হয়ে যায়। নাহলে এই গোটা গোটা থাকলে না, যদি জাল দিই তাহলে ভাঙতে ভাঙতে অনেকক্ষণ সময় লাগে।
এখানে আড়াইশো ক্ষীর আছে, আড়াইশো ক্ষীরে হয়তো হাফ কিলো চালের করবো আমি। তো আমি যেভাবে করছি সেইভাবে, আমি এখানে না ইউটিউব দেখে না কারোর কাছে জেনে, আমি নিজে নিজেই যা পারি তাই করি, ঠিক আছে? এইসব জিনিস ইউটিউব দেখে শেখার কিছুই নেই। তো এখন আমি এই ক্ষীরটা করে রাখবো, দিয়ে চালটা গুঁড়ো করব। খাওয়া দাওয়া আমার কিছুই হয়নি। ওরে বাবা, মশা আসছে কিভাবে। তো এখানে দেখো ক্ষীরটা হয়ে গেছে, আর ঘিয়ের মতো সেন্ট বেরিয়েছে কেন দেখো, তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর সেন্ট বেরিয়েছে, ও হো। তো ব্যাস আর শোকাবো না, ঠান্ডা হলে আবার টাইট হয়ে যাবে। দারুণ তো, এরকম তো হয় না। হুম, মনে হচ্ছে ঘি বেরিয়েছে।
আমার এখানে চালগুলো সমস্ত গুঁড়ো করা হয়ে গিয়েছে, মিক্সিতে গুঁড়ো করলাম, এখন চেলে নেব। চালাটা হয়নি, তো এখন চালতে সময়ও লাগবে।
চালের গুঁড়োগুলো সমস্তটা চেলে নিয়েছি। আর এখন আমি এখানে দেখো জল বসিয়েছি গরম, তো জলটা ফোটাবো। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর মা বলে একটু লবণ দিবি তাহলে স্বাদ হয় আলাদা, তো অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। এখন আমি ময়দাটা এর মধ্যে সেদ্ধ করবো, মানে চালের গুঁড়োটা সেদ্ধ করবো। ময়দা বলছি ভুল করে, সরি, চালের গুঁড়োটা এর মধ্যে বেশ সুন্দর করে সেদ্ধ করব। আমি না এই যে এই তা আইডিয়াটাই বুঝতে পারি না, তাহলে জলটা বেশি হয়ে গেল নাহলে কম হয়ে গেল, এই আইডিয়াটাই আমি পাই না।
যখন এই পিঠে বানাতে বসি না তখন এই চালের গুঁড়ো দেখেই মনে পড়ে যায় আগে আমার মাকে ছোটোতে কত চাল বেটে দিয়েছি পাটাতে। আর আমি আগে জানো তো আমি পাটাতে বাটতেও পারতাম বেশ ভালো, এখন আর বাটতে ইচ্ছে করে না। এখন সত্যি বলছি, এখন একটুও বাটতে ইচ্ছে করে না। কত কেজি কেজি চাল পাটাতে মাকে বেটে দিয়েছি। বিকেল হলে মা না পাটাতে বাটতে বসিয়ে দিত, তো মাকে বেটে বেটে প্রচুর হেল্প করে দিয়েছি। মায়ের প্রচুর কাজও ছিল সংসারের কাজের মধ্যে, জানো তো এত পিঠে পায়েস মা করতো আর খাওয়াতো আমাদের, আমরা খেতে ভাই বোন সবাই ভালোবাসতাম এই পিঠে পুলি। তো বাড়িতে ছিল গরুর দুধ, আর খাঁটি গরুর দুধ দিয়ে মা বানিয়ে দিত, এত টেস্ট হতো, এত স্বাদ হতো যে কি বলবো। তো আমার মাসির মেয়েরাও যদি আসতো না, তো আমার মা পিঠে বানাতে বসে যেত, তখন আমাদেরকে পাটাতে বসিয়ে দিত চাল গুঁড়ো করতে। তো একসাথে আমরা কত আনন্দ করেছি। তারপর পাশের বাড়ি দিদি টিদিরা সবাই হাসতাম, গল্প করতাম। হয়তো আগে তো তখন সেরকম খুব একটা যে ফোন টোন তো ওগুলো ছিলই না, ছিলই না ওই সময় বলতে গেলেই চলে। তখন মনে করো এই যে ছোটো যে ইয়ে ফোনগুলো হয়, ছোটো ছোটো বোতাম টেপা ফোনগুলো, কী নাম বলো এটাকে ভুলে যাই আমি।
তো ওই ফোনগুলো তখন আমাদের আমরা দেখতে পাইনি, মানে খুব ছোটোবেলার কথা বলছি আর কি, ফাইভ সিক্সে এরকম পড়ি তখনকার কথা বলছি। তো ওই ফোন থাকলেই তখন মনে হয় কি কারোর কাছে থাকলে মনে হয় সে কত বড় লোক। তো এরকম একটা দিন আমরা দেখেছি গিয়েছে। তো তখন আমরা সবাই মানে বই দেখতাম হলে টলে, বা তারপরে হচ্ছে টিভিতে কোনো বই দেখতাম, তো সেই বইগুলো নিয়ে আলোচনা করতাম আর পাটাতে চাল গুঁড়ো করতাম, সবাই হাসি মজা। তখন তো মনে করো লাইনও ছিল না আমাদের বাড়িতে, প্রদীপের আলোতে সব করতাম এগুলো, খুব আনন্দ হয়েছে দিনগুলো। তো সেই চাল গুঁড়ো দেখেই না আমার মনে পড়ে যায় আমার মায়ের কথা, ছোটোবেলার কথা।
এখানে আমি ভাগীরথীর যে দুধ হয় সেই দুধটা আমি তিন প্যাকেট নিয়েছি, আর গুড় টুড় দিয়ে একবারে বসিয়েছি, তেজপাতা আর হচ্ছে এলাচের একটু ছালগুলো আমি দিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখানে আমি কোনো জল ইউজ করিনি, একদম তিন প্যাকেট একদম খাঁটি দুধ আছে। এখানে আমার সমস্ত পুলিগুলো বানানো হয়ে গিয়েছে, একদম ক্ষীর আর আমার হচ্ছে পিঠে, একদম মানে যতটা ডো হয়েছিল ক্ষীরে আর ডো একদম কমপ্লিট। ঠিকই আছে, আড়াইশো ক্ষীরে ওই হাফ কিলো মতো পাঁচশো গ্রাম মতো চালের গুঁড়োই হয়। তো এটা এখন ফুটবে, তাহলে আমি এই যে পুলিগুলো দিয়ে নেবো এর মধ্যে। এই যে দেখো ফুটে গিয়েছে খুব সুন্দর, আর যা সেন্ট বেরিয়েছে না কি বলবো। তো এখন এই যে আমি পুলিগুলো দিয়ে নিচ্ছি, কড়াইটা ভরে যাবে নাকি। এই কড়াই ক্ষীরটা জাল দিয়েছিলাম তো ওই জন্য ভাবলাম যে চলো ক্ষীর টিরগুলো একটু লেগেইছিল, তাহলে আমি চলো এর মধ্যেই দুধটা ঢেলে করে নিই। আমি এই পুলিগুলো একদম ক্ষীর দিয়ে করেছি, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে একটু নারকোলও দিতে পারো। আমি নারকোলটা দিই না, কারণ হচ্ছে নারকোলে না অতিরিক্ত গ্যাস হয়, ঠিক আছে, মানে খেয়ে না জ্বালা পোড়া করে। তো গ্যাসের যাদের প্রবলেম থাকবে তারা ক্ষীর হ্যাঁ নারকোলটা অ্যাভয়েড করবে, আর যাদের নারকোল টারকোল খেলে ভালো লাগে, প্রবলেম হয় না, তারা নারকোলটা দিয়ে নিতে পারো। নারকোলটা দিলে কি হয়, ক্ষীরটা অনেকটা হয়, এটাই।
অনেক দাম করে। তো আমার পিঠেটা হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এটা তো ঠান্ডা হলে আবার জমে যাবে, আর একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, ওই জন্য একটু ঝোল ঝোলই থাকলো। তো এখন এটাকে ঢেকে টেকে রেখে দিই, নাহলে মশা মাছি কিছু পড়ে যেতে পারে। মাছি তো নেই, মশা মশা ঘুরছে খুব। তখন দেখা গেল হিটে মশা এসে পড়ে গেল। ব্যাস, তো থাক, ঢাকা থাক, এটা দিয়ে সন্ধেটা দিয়ে দিতে হবে, সন্ধে লেগে গেছে।